শহরের কোলাহলের মাঝে উঁচু উঁচু অট্টালিকার ছায়ায় আর নিরন্তর যানজটের শব্দে ঘেরা এক পরিবেশে বাস করত আরমান নামের এক কিশোর। আরমান মেধাবী ছাত্র হলেও পরীক্ষা নামের শব্দটা শুনলেই তার বুক কেঁপে উঠত।
পরীক্ষার কথা মনে হলেই তার হাত পা ঠান্ডা হয়ে যেত আর মাথা কাজ করত না।
ঘণ্টার পর ঘণ্টা পড়াশোনা করেও পরীক্ষার হলে গিয়ে সব গুলিয়ে ফেলত সে। আরমানের এই অবস্থা তার শিক্ষিকা মিসেস রহমানের চোখ এড়ায়নি। তিনি আরমানের এই সমস্যা সমাধানের জন্য এগিয়ে এলেন। তিনি আরমানকে বিভিন্ন কৌশল শেখাতে শুরু করলেন যা তাকে পরীক্ষা ভীতি কাটাতে সাহায্য করবে। মিসেস রহমান প্রথমেই আরমানকে গভীর শ্বাসপ্রশ্বাসের ব্যায়াম শেখালেন। তিনি বোঝালেন, ধীর এবং গভীর শ্বাস নিলে স্নায়ুতন্ত্র শান্ত হয় আর ভয় কমে যায়। আরমান প্রতিদিন এই ব্যায়ামগুলো অনুশীলন করতে শুরু করল এবং ধীরে ধীরে তার মধ্যে পরিবর্তন দেখা গেল। মিসেস রহমান আরমানকে সাফল্যের কল্পনা করতেও উৎসাহিত করলেন। তিনি আরমানকে কল্পনা করতে বললেন যে সে আত্মবিশ্বাসের সাথে পরীক্ষার সব প্রশ্নের উত্তর দিচ্ছে এবং সে শান্ত ও মনোযোগী। প্রথমে আরমানের কল্পনা করতে অসুবিধা হলেও অনুশীলনের মাধ্যমে সে সাফল্যের স্পষ্ট ছবি মনের মধ্যে তৈরি করতে সক্ষম হল। এই কৌশলগুলোর পাশাপাশি মিসেস রহমান আরমানকে ইতিবাচক মানসিকতা গড়ে তুলতে সাহায্য করলেন। তিনি আরমানকে নেতিবাচক চিন্তাগুলো ইতিবাচক বাক্য দিয়ে প্রতিস্থাপন করতে শেখালেন, যেমন, আমি সক্ষম, আমি প্রস্তুত এবং আমি পারব।
ধীরে ধীরে আরমান নিজের উপর বিশ্বাস ফিরে পেল।
পরীক্ষার দিন যত এগিয়ে আসতে লাগল, আরমানের ভয়ের মাত্রা ততই কমতে থাকল। সে মিসেস রহমানের শেখানো কৌশলগুলো অনুশীলন করেছিল এবং নিজের ক্ষমতার উপর তার বিশ্বাসও জন্মেছিল। পরীক্ষার দিন সে শান্ত ও মনোযোগী হয়ে পরীক্ষার হলে প্রবেশ করল। পরীক্ষা কঠিন হলেও আরমান শান্তভাবে প্রতিটি প্রশ্নের উত্তর দিল। সময় শেষ হলে সে আত্মবিশ্বাসের সাথে পরীক্ষার খাতা জমা দিল। পরীক্ষার কয়েকদিন পর আরমান ফলাফল জানার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিল। অবশেষে যখন ফলাফল প্রকাশ হল, সে আনন্দে আত্মহারা হয়ে গেল। সে পরীক্ষায় অসাধারণ ফলাফল করেছিল। সে তার পরীক্ষা ভীতি জয় করতে পেরেছিল এবং এমন কিছু অর্জন করেছিল যা সে আগে কখনো কল্পনাও করেনি। আরমানের এই গল্পটি প্রমাণ করে, চেষ্টা আর সঠিক নির্দেশনার মাধ্যমে যে কোনো ভয় জয় করা সম্ভব। শিক্ষকের সাহায্য আর নিজের ইচ্ছাশক্তির জোরে আরমান তার ভয়কে জয় করে নিজের স্বপ্ন পূরণ করতে সক্ষম হয়েছিল।